আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের 6টি ঘানি, এখানে 6টি ঘানি রয়েছে এবং এখানে দুইটা স্পেলার মেশিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ওখানে একটা স্পেলার, ওখানে একটা স্পেলার এবং 6টি ঘানি। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা, 200 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। দেখুন বর্তমানে সরিষার দাম বেশি, যার কারণে তেলের দামটাও বেশি। কয়েকদিন 190 করে চললো বাজার, তবে আজকের বাজার রেট, আজকের মিল রেট 200 টাকা। খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 200 টাকা। এখানে দেখুন ঘানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখন স্পেলার মেশিন দেখাবো, স্পেলারে কত। আর এখানে দেখুন সরিষা, আমাদের সরিষা দেখুন, মাঘি এবং সেতি দুই সরিষার মিশ্রণে কিন্তু আমরা তেল উৎপাদন করছি। দেখুন এখানে দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাঘি 50 এবং সেতি 50, অর্থাৎ কালোটা অর্ধেক সাদাটা অর্ধেকের সমন্বয়ে আমরা তেল তৈরি করছি। এবং এটা আমাদের স্পেলার মেশিন। দেখুন স্পেলার মেশিনে কিন্তু এখানেও সরিষা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর একটা স্পেলার মেশিন এবং তেল দেখুন, স্পেলারের তেল কত সুন্দর। দেখুন এই যে স্পেলার মেশিন ঘুরছে। এই যে দেখুন এই স্পেলার, দুইটা স্পেলার এবং 6টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি। আর আজকের মিল রেট বন্ধুরা মনে রাখবেন, আজকের মিল রেট 200 টাকা। এটি মনে রাখবেন, আজকের মিল রেট 200 টাকা। খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা, এটি আপনারা মনে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. আর বন্ধুরা আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের এখানে 6টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন রয়েছে। ওখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন এবং 6টা ঘানির মাধ্যমে কিন্তু আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন এই যে ঘানি, আর ঘানিতে কত দ্রুত তেল পড়ে সেটি আমি আপনাদের এখন দেখাবো। দেখুন একটু অন্ধকারের জন্য ঠিক মতো একটু দেখা গেল না। এই যে দেখুন 100% খাঁটি সরিষার তেল, অর্থাৎ তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। আজকের বাজার মূল্য 200 টাকা, এটি আপনারা মনে রাখবেন। একেবারে 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি যারা খুচরো নেবেন, স্পেশালি অল্প পরিমাণে, তাদের জন্য দাম থাকবে 240 টাকা। এটি মনে রাখবেন, 100% খাঁটি সরিষার তেলের দাম 240 টাকা যারা খুচরো নেবেন তাদের জন্য। এই আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি এখন আপনাদের স্পেলার মেশিন দেখাবো। দেখুন স্পেলার, এই যে দেখুন স্পেলার, আমাদের স্পেলার দেখছেন, এটা এই সরিষাটা হয়ে গেছে, তেল বের হয়ে গেছে, যার কারণে এটা থেকে সরিষার থেকে খোল বের করে নেওয়া হবে। দেখুন এই যে তেল, তেল দেখুন এই যে তেল, ওখানেও কিন্তু তেল প্রচুর পরিমাণে কিন্তু তেল কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য অর্থাৎ আজকের মিল রেট 200 টাকা। 100% খাঁটি সরিষার তেল আজকের মিল রেট 200 টাকা, এটি আপনারা মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা খুচরো নেবেন অল্প পরিমাণে তাদের জন্য দাম থাকবে 240 টাকা, এটি মনে রাখবেন। দেখুন এই যে এটা প্রায় হয়ে গেছে, এটা তেল আর বের হবে না, আর অল্প হয়তো বা কিছুক্ষণের মধ্যে ইয়ে। আর এই যে দেখুন এই তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. আপনারা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন। আমাদের এখানে দুইটা স্পেলার মেশিন রয়েছে এবং পেছনে কিন্তু আমাদের 6টি ঘানিও কিন্তু রয়েছে। দেখুন পেছনে ঘানি রয়েছে, আমি আপনাদের একটু ঘানি দেখাবো। তার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের সরিষা দেখাবো। এই যে দেখুন সরিষা অর্থাৎ মাঘি এবং সেতি দুইটার মিশ্রণ রয়েছে, 50-50, অর্থাৎ মাঘি 50 সেতি 50, অর্থাৎ কালোটা অর্ধেক এবং সাদাটা অর্ধেক। এই দুই সরিষার সমন্বয়ে আমরা 100% খাঁটি সরিষার তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। এবং আমি আপনাদের এখন ঘানি দেখাবো। দেখুন ঘানি, আমাদের ঘানি মোট 6টা ঘানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আমাদের 6টা ঘানি, 6টা ঘানি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, 6টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন। এর মাধ্যমে কিন্তু আমরা তেল তৈরি করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে, আমি আপনাদের একটু দেখাবো। আর বন্ধুরা এখন আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন ঘানি এবং ঘানি থেকে তেলগুলো নেওয়া হচ্ছে। দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঘানি থেকে তেল নেওয়া হচ্ছে, 100% খাঁটি সরিষার তেল। দেখুন ঘানির তেলগুলো আসলে নেওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখলেন। আর এই যে দেখুন আমাদের ঘানি এখানে এখন সন্ধ্যা, যার কারণে আমি পুরোপুরি দেখাতে পারছি না। এখানে আমাদের 6টা ঘানি কিন্তু রয়েছে। দেখুন এই যে 6টা ঘানি, 6টা ঘানি। আর এই যে দেখুন ঘানির তেলগুলো দেখুন কত চকচকে, একদম ফ্রেশ। আর তেলের আজকের বাজার বন্ধুরা মনে রাখবেন, 190 টাকা, এটি পাইকারি রেট 190 টাকা। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি 2 লিটার বা 5 লিটার, সেক্ষেত্রে আপনার দাম পড়বে 230 টাকা, এটি মনে রাখবেন। দেখুন সরিষার তেল কিভাবে ঢালা হচ্ছে, দেখুন কতগুলো, এগুলো ঘানির তেল, সবগুলোই কিন্তু ঘানির তেল, 100% খাঁটি সরিষার তেল, একেবারে ঘানির, একেবারে সবগুলো ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। দেখুন এই আর কি। আর আমি আপনাদের এখন স্পেলার দেখাবো, স্পেলার মেশিনটা দেখাবো। স্পেলার মেশিনে কিভাবে দেখুন, এই যে স্পেলার মেশিন। আর স্পেলারের তেল দেখুন, তেলের কালার একেবারে স্বর্ণের কালারের মতো স্পেলারের তেল। এই যে এ পাশেও আর একটা স্পেলার আছে, দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। এই উপরে দেখুন স্পেলার ঘুরছে। আমাদের দুইটি স্পেলার রয়েছে প্রিয় বন্ধুরা। দেখুন ওইখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন। আর দেখুন এই স্পেলারটাতে দেখুন, এটার সরিষা অনেকক্ষণ আগে দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখালাম। ওখানে একটা স্পেলার, এখানে একটা স্পেলার, এবং পেছনে আপনারা কিন্তু ঘানিও দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন এখানে আমাদের সরিষাগুলো ঢেলে রাখা আছে। দেখুন দুই ধরনের সরিষা, একটা হচ্ছে মাঘি এবং একটা সেতি, দুই ধরনের সরিষার মিশ্রণ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন দুই ধরনের সরিষার মিশ্রণ, এই অর্থাৎ 50-50, মাঘি 50 এবং সেতি 50, অর্থাৎ কালোটা অর্ধেক সাদাটা অর্ধেক, দুইটার মিশ্রণে কিন্তু আমরা তেল তৈরি করে থাকি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে 100% খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আজকের মিল রেট, অর্থাৎ এই যে খাঁটি সরিষার আজকের মিল রেট 190 টাকা, এটি পাইকারি। যারা 50 কেজি বা 60 এরকম অর্থাৎ বেশি পরিমাণে নেবেন, যারা পাইকারি নেবেন।